আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলবো। আমাদের এই চ্যানেলটিতে আপনারা হচ্ছে এরকম অনেক ভিডিও পাবেন। যারা খামারি ভাই বোনেরা আছেন বা এগুলো শুরু করতে যাচ্ছেন তাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে আর কি ভিডিওটা। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আজকে আমাদের হাঁস মুরগি সিরিজের তিন নাম্বার পর্ব এবং আজকের বিষয় হচ্ছে হাঁসের নেক বাঁকা রোগ বা যেটাকে আমরা ডাক ভাইরাল হেপাটাইটিস বলি। তো এই রোগের লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ আমরা জানব। সাধারণত এক থেকে একুশ দিন বয়সী হাঁসের বাচ্চাদের এই রোগটি হয় এবং দ্রুত মারা যায়, এমনকি খামারের সব বাচ্চাগুলো মরে যেতে পারে। অনেকেই আছেন এরকম যে বলে যে হাঁসের বাচ্চা হঠাৎ মরে যাচ্ছে এবং ঘাড়টা বাঁকা হয়ে যাচ্ছে, তাহলে সাবধান, এটা হতে পারে ডাক ভাইরাল হেপাটাইটিস। এটা এক থেকে তিন সপ্তাহ বয়সী বাচ্চাদের বেশি হতে দেখা যায়। এটি একটি ভাইরাসজনিত রোগ এবং মৃত্যুর হার প্রায় নব্বই পার্সেন্ট। এটির লক্ষণ কি কি হতে পারে? ঘাড় বাঁকা হয়ে যেতে পারে, শরীর কাঁপা বা খিঁচুনি দেওয়া এবং হঠাৎ মৃত্যু। সাধারণ সংক্রমণের এক থেকে দুই ঘন্টার মধ্যেই মারা যায়। প্রতিকার ও প্রতিরোধ কি? অবশ্যই আক্রান্ত হাঁসকে আলাদা রাখতে হবে, পরিষ্কার এবং শুকনো পরিবেশে রাখতে হবে। ভ্যাকসিন সবচেয়ে কার্যকর এবং ভ্যাকসিনের নিয়ম হচ্ছে এক থেকে সাত দিন বয়সে হাঁসের বাচ্চাদের ভ্যাকসিন দিতে হবে, ডাক হেপাটাইটিস ভ্যাকসিন দিতে হবে। প্রয়োজনে সপ্তাহ পর পর বুস্টার ডোজ দিতে হবে, অবশ্যই একজন ভেটের পরামর্শে দিতে হবে। তো এই ছিল আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভ্যাকসিন দিলে এই রোগ পুরোপুরি প্রতিরোধ সম্ভব। সতর্ক থাকুন, সময় মতো টিকা দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, S N agro channel subscribe করুন। আল্লাহ হাফেজ।